নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, পাঁচ মেশালি সবজি দিয়ে ফেনা ভাত। নভেম্বর মাসে শেষ, আর ঠান্ডাটা খুব জোরেও পড়েছে, তাই আমরা পাঁচ মেশালি সবজি দিয়ে একটা ফেনা ভাত রেসিপি বানাচ্ছি। আর কেমনভাবে আমরা এই রেসিপিটি বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমরা ফেনা ভাত রেসিপি করার জন্য নিয়েছি 200 গ্রাম গোবিন্দভোগ চাল, আর নিয়েছি 50 গ্রাম মুসুর ডাল, আর নিয়েছি দুটো পটল, সবজি হিসেবে নিয়েছি দুটো পটল, একটি বেগুন, একটি আলু, চারটে শিম, একটি মূলো, আর এই সামান্য গুটি কয়েক বিনস নিয়েছি। আর চাইলে আপনারা ঝিঙেও যোগ করতে পারেন। আর সবচেয়ে ভালো শীতে ফেনা ভাত খাওয়ার জন্য যদি আপনারা মিষ্টি আলু, আমরা মিষ্টি আলু আমাদের গ্রামের ভাষায় গুড়মি আলু বলে ডাকি, এই গুড়মি আলু আপনারা যোগ করতে পারেন। আমাদের এখানে বাজারে এখনও গুড়মি আলু অ্যাভেলেবেল হয়নি, তাই আমি পাইনি, তাই যোগ করলাম না। এখন আমরা এই গোবিন্দভোগ চাল আর এই মুসুর ডালটাকে সামান্য কিছুটা পরিমাণ জল দিয়ে ভিজিয়ে নেব। চাল আর মুসুর ডালটাকে এইভাবে ভালোভাবে ভিজিয়ে নিয়েছি, মিনিট দশেক এইভাবে রাখবো। তারপরে এর ফাঁকে আমরা এই সমস্ত সবজিগুলোকে সুন্দরভাবে কেটে নেব। আমরা সবজিগুলোকেও কেটে নিয়েছি। আর এই চাল আর ডালকে যে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালোভাবে এটাকে ধুয়ে নেব। ডালটাকে ধোয়া হয়ে গেছে, এখন জলটাকে ফেলে দেবো। আমরা ফেনা ভাত করার জন্য ওভেনের উপর একটা কড়াইটাও বসিয়ে দিয়েছি, আর ওভেনটাকেও অন করে দিয়েছি। এখন এই কড়াইয়ের উপর আমরা দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন এই ধুয়ে রাখা চাল আর ডালটাকে কড়াইতে দিয়ে দেবো। এখন আমরা সবজি হিসেবে প্রথমে যোগ করব আলু, আর আলুগুলো যোগ করে দিয়েছি সবজি হিসেবে প্রথমে, আর শিম, বিনসের টুকরোগুলো যোগ করে দিচ্ছি। আর এগুলো একটু ফুটে এলেই আমরা মিনিট পাঁচেক পরে বাকি সমস্ত সবজিগুলো এরপরে যোগ করে দেবো। তার আগে এরপর আমরা যোগ করে দিচ্ছি প্রায় 2 চামচ চা চামচ পরিমাণ লবণ। 5 মিনিট হয়ে গেছে সবজিগুলো যোগ করার পরে এবার আমরা বাকি সবজিগুলো যোগ করে দিচ্ছি। মূলোটা কিন্তু এখানে আমরা অপশনাল হিসেবে যোগ করেছি, চাইলে আপনারা ঝিঙে, কলমি শাকও যোগ করতে পারেন, খুব ভালো হবে।
সমস্ত সবজি আর চাল ডাল না সেদ্ধ হওয়া পর্যন্ত এগুলোকে আমরা এরকমভাবে কড়াইতে ফোটাতে থাকবো। চাল ডাল আর সমস্ত সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে চলে এসেছে, হ্যাঁ, সেদ্ধ হয়ে এসেছে। আর আমরা এখন ওভেনের নবটাকে বন্ধ করে দেবো। আর ঠান্ডা হয়ে হলে এটাকে একটা তুলে অন্য একটা পাত্রে নিয়ে চলে আসবো। ফেনা ভাত হয়ে যাওয়ার পরে সেটাকে আমরা কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে চলে এসেছি। আর ফেনা ভাতের সমস্ত সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আর ভাতের চালটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর এই ফেনা ভাত খাওয়ার সময় আপনার উপর থেকে এক চামচ গাওয়া ঘি উপর থেকে দিয়ে দিতে পারেন। আর না নতুবা ফেনা ভাত খাওয়ার জন্য আপনার যেহেতু ঠান্ডা পড়েছে একটু বড়ি ভাজা করে খেয়ে নিতে পারেন। আর আপনারা দেখলেন কেমনভাবে আমরা ফেনা ভাত বানালাম পাঁচমেশালি সবজি দিয়ে। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।